কেমন আছেন সবাই? চলে এসেছি আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমার ছাদ কৃষিতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে এসেছি একটু হারভেস্টিং করব, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলুন দেখি কী কী হারভেস্ট করার আছে। তো এই যে আমার এই মালটাগুলো দেখুন, প্রায় সবই তো খাওয়া হয়ে গেল। এই যে এক এক করে আজকেও একটা মালটা তুলে নেব, দেখি এটাই তুলে নিই। এই যে দেখুন সব তৈরি হয়ে গেছে। আর আজকে তুলে নেব একটু মিশানো শাক এখান থেকে। এই যে এই বেডটাতে দেখুন কত শাক হয়েছে। এই যে এটাকে বলে বাতিয়ার শাক, অনেকে অনেক নামে জানেন, জানি না কে কী নামে জানেন। এই তো এটা তুলে নেব। এখানে বেশ অনেকগুলোই হয়েছে এখানে এই শাকটা। আর এই বেডগুলো পরিষ্কার করা প্রয়োজন, যার কারণে আমি সব শাক আজকে তুলে নেব। এই যে এখানে ধনিয়া শাকও হয়েছে, এই দেখুন, এটাও তুলে নেব সব অল্প অল্প করে। খুবই ছোট ছোট, তাই সাবধানে সাবধানে তুলতে হচ্ছে। এই যে আমি এই প্রত্যেকটা শাকই সুন্দর করে তুলে নেব। আজকে মিশানো শাক তুলবো, তাই এখানে যত রকম শাক আছে সবই তুলে নেব মোটামুটি। আচ্ছা, আর এই যে এখানে এখানে একটা ধনিয়া শাক আছে, এটাও তুলে নেব। একটা পালং শাক আছে। এভাবে সব শাক তুলে বেডটা পরিষ্কার করে দেবো। আর আমি একটু আগে এসে এই যে দেখুন কতগুলো সাজনার ফুল আমি তুলে রেখে গিয়েছিলাম, তো ভেবেছি এগুলো ভিডিওতে দেখিয়ে দেব। এই যে সাজনার ফুল আমার সাজনা গাছ থেকে পড়েছে। এই ফুলগুলো সিম দিয়ে ভাজা খেতে খুব সুন্দর লাগে, তো যারা খাননি তারা খেয়ে দেখবেন। তো আমিও আজকে কয়েকটা করে কুড়িয়ে নিয়েছি। সব এইটুক দিয়ে হয়তো খাওয়া হবে না, তবে অনেকগুলো একসঙ্গে গোছানোর পরে তারপরে একদিন না হয় খাওয়া যাবে। আজকে আমি চিন্তা করেছি সব গাছের গোড়াতে যে ছোট ছোট শাক আছে ওইগুলোই তুলে নেব মেশানো শাক হিসেবে, কারণ এগুলো তো তুলে ফেলে দিতেই হবে। আর ফেলে দেওয়ার থেকে এগুলো খাওয়া যে কত স্বাদ সেটা তো যারা খায়নি তারা বুঝতে পারবে না। তো ওই জন্যই আমি আজকে গোড়াগুলো পরিষ্কারও করছি আর সাথে করে শাকগুলোও তুলে নিচ্ছি। তো একসঙ্গে আমার দুইটা কাজ হয়ে যাচ্ছে। যাই হোক, এভাবেই বাগান করতে গেলে কাজ করতে হয়, কারণ সব কিছু তো একবারে সামাল দেওয়া সম্ভব হয় না। তাই জন্য একসঙ্গে যে দুই তিনটা কাজ করা সম্ভব এরকম কিছুই আসলে আমাদের করা উচিত, তাহলে আমাদের সময়ও বেঁচে যাবে এবং কাজগুলো সুন্দর হবে। এই যে এইখানেও আমার কিছু ধনিয়া শাক হয়েছে, এগুলো তুলে নেব। তো জায়গায় জায়গায় দেখা গেছে অনেকবারই বীজ ফেলানো হয়েছে, অনেক সময় গাছ হয়েছে, অনেক সময় হয়নি। তো ওই কারণেই বিচিগুলো হয়তো মাটির মধ্যে রয়ে গেছে। আর এই যে লাউ গাছ থেকে তুলে নেব একটা, এক দুই একটা পাতা। তো এই পাতাগুলো এমনিতেই তুলে ফেলতে হবে, কারণ গোড়ার দিকে পাতা হয়ে থাকলে এগুলো উপরের দিকে গাছ বেশি বাড়বে না, তাই আমি পাতাগুলো তুলে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, আমার লাউ গাছে কিন্তু লাউয়ের জালি চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা জালি এসেছে। তো আমার তো খুব আনন্দ লাগছে, যদি জালিগুলো টিকে যায় তো বেশ ভালো হবে। আর এই যে এখান থেকে তুলে নেব একটু, এটা হচ্ছে মিষ্টি আলু শাক, এর আগেও তুলে খাওয়া হয়েছে। আর একটু করে পালং শাকও তুলে নেব এখান থেকে। এখন এই শাকগুলো আর বেশি ভালো হবে না, কারণ বেশ কয়েকবার এখান থেকে তুলে খাওয়া হয়ে গেছে। এই জন্য ভেবেছি এগুলো একবারে খেয়ে ফেলার পরে নতুন করে আবার শাক দিয়ে দেব ছিটিয়ে। এই জন্যই বেডটাকে পরিষ্কার করে নিতে হবে। এই যে সব শাকগুলোই তুলে নিচ্ছি। আমার মিশানো শাকও খাওয়া হয়ে যাচ্ছে আর বেডও পরিষ্কার হয়ে যাবে। এই যে আর এই যে এখান থেকে তুলে নেব যে বেগুনটা, এটাই হয়তোবা গাছের লাস্ট বেগুন, আর নেই। এখন গাছটাকে আবার প্রুনিং করে দেব, দিলে পরে নতুন পাতা ছেড়ে আবার নতুন করে বেগুন হবে। তুলে নেব একটু সিম, এই যে একটু সিম তুলে নেব। সিমগুলো তৈরি হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। এখানে এই যে পেয়ে গেলাম কতগুলো সিম। আর এই গাছটা থেকেও দু একটা সিম তুলে নেব, এগুলো তৈরি হয়ে গেছে। এই যে আর এখান থেকে নিয়ে নেব দুটো টাটকা লঙ্কা। তো এই যে দেখুন বন্ধুরা, আজকে আমার হারভেস্টিং এইটুকু। আজকে শাক, বেগুন, সিম, মালটা, সাজনা ফুল এবং ধনিয়া পাতা, পাঁচ মেশানো শাক, এগুলোই আজকে তুলেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। হয়তোবা সবারই আমার ভিডিওটা ভালো লাগে না জানি, তবে যাদের ভালো লাগবে না দেখবেন না, আর যাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা পাশে থাকলে আমি এরকম ভিডিও আরও দিতে পারবো। ভালো থাকবেন সবাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।